আগামী সোমবার সেমিস্টার থ্রি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রয়েছে শেষ পরীক্ষা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। ইতিমধ্যেই রাষ্ট্রবিজ্ঞানের গোটা সিলেবাসের নোটস, উত্তরসহ পিডিএফ, গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান একটি ভিডিওর মাধ্যমে উত্তরসহ ফ্রি পিডিএফ, বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান উত্তরসহ ফ্রি পিডিএফ, পাশাপাশি গতকাল তোমাদের জন্য রিভিশন ক্লাসের মাধ্যমে বাছাই করা গুরুত্বপূর্ণ দুশোটি প্রশ্ন উত্তর এনেছি। সমস্ত কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশানে পলিটিক্যাল সায়েন্স সেমিস্টার থ্রি নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল। সেখানে আজকে তোমরা কতটা প্রস্তুত সেটা যাচাই করার জন্য রাষ্ট্রবিজ্ঞানের চল্লিশটা প্রশ্নর ওপর আজকে প্রথম মক টেস্ট নিতে চলেছি। তোমরা যখন পরীক্ষা দেবে ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য উত্তরের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা হচ্ছে ভিডিও পাবলিশ করার তিন ঘন্টা পর। তোমরা কি করবে, কমেন্টে নিজের নাম আর এক থেকে চল্লিশ অবধি সঠিক অপশানগুলো একটি কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর আমি তোমাদের জানাবো তোমাদের কতগুলো ঠিক হলো। আগামী দিনেও তোমাদের জন্য আরও একটি মক টেস্টের ভিডিও আসতে চলেছে, তারপরে তো সেমিস্টার ফোরের নোটস তো আসবেই। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, এই যে পরীক্ষাটি প্রথম মক টেস্ট নেওয়া হচ্ছে, এটা মূলত এবিটিএ টেস্ট পেপারের একটা সেট আমি বাছাই করে তোমাদের জন্য তুলে ধরেছি। আর আগামীকাল তোমাদের জন্য যে মক টেস্ট আসবে সেটা কিন্তু বোর্ডের নমুনা প্রশ্নপত্রের ওপর। তোমরা কমেন্ট করবে, কমেন্টে নিজের নাম আর এক থেকে চল্লিশ অবধি সঠিক উত্তরগুলো, অপশানগুলো শুধুমাত্র লিখবে। ফার্স্ট কমেন্টে তিন ঘন্টা পরে তোমাদের জন্য সঠিক অপশানস উত্তর সহ তোমাদের জন্য দেওয়া থাকবে, সেই কমেন্টের তলায় এসে জানাতে ভুলো না তুমি কত পেলে। দেখো, প্রথম প্রশ্ন, ওয়ারস প্যাক্ট সম্পাদিত হয়েছিল কবে? উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে নাকি উনিশশো ছাপ্পান্ন সালে? তারপর দুইয়ের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কাকে বলা হয়? জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, তিতো নাকি শ্রীমাভো বন্দরনায়েককে? তিনের প্রশ্ন, শান্তিপূর্ণ সহাবস্থান নীতির ঘোষক কে ছিলেন? Mikhail Gorbachev, Nikita Khrushchev, George Bush নাকি হিটলার? চার নম্বরের প্রশ্ন, মধ্যপ্রাচ্যের সুয়েজ সংকট সংগঠিত হয়েছিল কবে? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে নাকি উনিশশো ছাপ্পান্ন সালে? তারপর ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন কে? ফ্রিডম্যান, বার্নেট, ফ্র্যাঙ্কেল নাকি বার্নার্ড বারুচ? এটা বারুচ হবে। ছয়ের প্রশ্ন, বার্লিন অবরোধ করে কোন দেশ? সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, ব্রিটেন নাকি আমেরিকা যুক্তরাষ্ট্র? তারপরের প্রশ্ন, গ্লাসনোস্ত ও পেরেস্ট্রয়কা নীতির প্রবর্তক কে? ব্রেজনেভ, বুলগানিন, গর্বাচেভ নাকি ক্রুশেভ? আটের প্রশ্ন, দ্বিমেরুতার উদ্ভব হয় কখন? প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, একবিংশ শতকের শুরুতে নাকি গত শতকের সত্তরের দশক থেকে? নয়ের প্রশ্ন, শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে নাকি উনিশশো একষট্টি সালে? তারপর দশের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে ভেটো প্রদান করতে পারে কারা? স্থায়ী সদস্যরা, অস্থায়ী সদস্যরা, সব সদস্যরা নাকি কেউই পারে না? এগারোর প্রশ্ন, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন কে? উ থান্ট, ট্রিগভিলি, কোফি আন্নান নাকি বুত্রাস ঘালি? বারোর প্রশ্ন, সাধারণ সভাকে বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলেছেন পামার ও পার্কিন্স, নিকোলাস গুডরিচ, ইচেল বার্জার নাকি অস্টিন? তেরো নম্বরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল কত বছর? দু বছর, পাঁচ বছর, সাত বছর নাকি নয় বছর? চোদ্দ দাগের প্রশ্ন, সাধারণ সভার অধিবেশন বছরে কয়বার বসে? একবার, দুবার, তিনবার নাকি চারবার? পনেরোর প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকাল কত? তিন বছর, ছ বছর, ন বছর নাকি দশ বছর? ষোলোর দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় নাকি সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ? সতেরোর দাগের প্রশ্ন, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে নাকি উনিশশো নিরানব্বই সালে? আঠেরোর দাগের প্রশ্ন, সল্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত ও চীনের মধ্যে, আমেরিকা ও ভারতের মধ্যে, আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে নাকি ভারত ও পাকিস্তানের মধ্যে? উনিশ নম্বরের প্রশ্ন, বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্ভূত হয় উনিশশো নব্বই সালে, উনিশশো একানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে নাকি উনিশশো পঁচানব্বই সালে? কুড়ির দাগের প্রশ্ন, স্টার্ট এর পূর্ণরূপ কি? স্ট্র্যাটেজিক আর্মস রিডিউস ট্রিটি নাকি স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি নাকি স্ট্র্যাটেজিক অ্যামুনিটিয়ান অ্যামুনিশিয়ান রিডাকশন ট্রিটি নাকি নান অফ the above, মানে কোনোটিই নয়। তারপর একুশের দাগের প্রশ্ন, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে নাকি উনিশশো উনআশি সালে? বাইশের দাগের প্রশ্ন, নিচের কোনটি প্রচলিত নিরাপত্তার উপাদান? প্রতিরোধ, প্রতিরক্ষা নাকি ক্ষমতার ভারসাম্য নাকি জোটবদ্ধতা নাকি সবকটি? তেইশের দাগের প্রশ্ন, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি কি বোঝায়? দেশগুলির মধ্যে অস্ত্রের উন্নয়ন বাড়ানো নাকি দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা নাকি দেশগুলির দ্বারা অস্ত্র সম্পর্কিত উদ্দেশ্য সংজ্ঞায়িত করা নাকি দেশগুলির মধ্যে অস্ত্র উন্নয়ন বাতিল করা? চব্বিশের দাগের প্রশ্ন, ভারতের লৌহ মানব বলা হয় কাকে? অটল বিহারী বাজপেয়ীকে, সর্দার বল্লভভাই প্যাটেলকে, লালকৃষ্ণ আদবানিকে নাকি খান আব্দুল গফফর খানকে? পঁচিশের প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? স্যার সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্নাহ, খান আব্দুল গফফর খান নাকি আবুল কালাম আজাদ?
ছাব্বিশের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো একান্ন সালে, উনিশশো বাহান্ন সালে নাকি উনিশশো তিপ্পান্ন সালে? সাতাশের প্রশ্ন, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল গুজরাট ও পাঞ্জাব, নাকি বাংলা ও পাঞ্জাব, নাকি বাংলা ও গুজরাট, নাকি গুজরাট ও রাজস্থান? আঠাশের প্রশ্ন, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে নাকি জম্মু কাশ্মীর থেকে? তারপরে উনত্রিশের দাগের প্রশ্ন, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে ভারতে, ফ্রান্সে, ইংল্যান্ডে নাকি সুইজারল্যান্ডে? তারপরে নেক্সট প্রশ্ন, ভারতের রাজনৈতিক দলব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায় উনিশশো আশি সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো পঁচানব্বই সালে? তারপরে একত্রিশের প্রশ্ন, ডিএমকে একটি জাতীয় দল, সাম্প্রদায়িক দল, ভাষাভিত্তিক দল নাকি অপশান নাম্বার ডি এদের কোনোটিই নয়? তারপর বত্রিশের দাগের প্রশ্ন, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পরিকল্পনা কমিশন নাকি নির্বাচন কমিশন? তেত্রিশের প্রশ্ন, ভারতে দলত্যাগ বিরোধী আইন পাশ হয় উনিশশো পঁচাশি সালে, উনিশশো অষ্টআশি সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো পঁচানব্বই সালে? চৌত্রিশের প্রশ্ন, ভারত সিটিবিটি তে স্বাক্ষর করে উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো বিরাশি সালে নাকি এখনও স্বাক্ষর করেননি? তারপরের প্রশ্ন, ভারত হলো মার্কিন কৌশলের লিচপিন কে বলেছেন? Reagan, Barack Obama, George Bush নাকি এদের কেউই নন? তারপরে নেক্সট কোশ্চেন, সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল ভারত ও চীনের মধ্যে নাকি চীন ও রাশিয়ার মধ্যে নাকি ভারত ও পাকিস্তানের মধ্যে নাকি কোরিয়া ও জাপানের মধ্যে? তারপর সাঁইত্রিশের দাগের প্রশ্ন, ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে কার? ব্রিটেনের, রাশিয়ার, আমেরিকার নাকি অস্ট্রেলিয়ার? আটত্রিশের প্রশ্ন, ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে নাকি উনিশশো আশি সালে? উনচল্লিশের প্রশ্ন, শ্রীলঙ্কায় ভারত শান্তিবাহিনী পাঠায় উনিশশো পঁচাশি সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো একানব্বই সালে নাকি উনিশশো আটানব্বই সালে? চল্লিশের প্রশ্ন, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তিপক্ষ, উক্তিটি কার? ইন্দিরা গান্ধী, উইনস্টন চার্চিল, জওহরলাল নেহেরু নাকি উইড্রো উইলসন? এই ছিল তোমাদের প্রথম যে মক টেস্টটি তার সম্পূর্ণ প্রশ্ন। কমেন্টে নিজের নাম এবং এক থেকে চল্লিশ অবধি সঠিক অপশানগুলো তোমরা লিখে জানাবে। ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য উত্তরগুলো দেওয়া থাকবে, তার নিচে এসে তোমরা উত্তরগুলো মিলিয়ে কমেন্ট করে জানাবে তোমার কত হলো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।